1896 সাল, অর্থাৎ আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে গ্রিসে আয়োজন করা হয়েছিল প্রথম অলিম্পিক। আজ 2024 সাল অলিম্পিক আয়োজন করা হয়েছে ফ্রান্সে। প্রতি 2 বছর পরপর অলিম্পিক অনুষ্ঠিত হয়ে থাকে। আজ পর্যন্ত প্রায় 40টির মতো খেলা অলিম্পিকের অন্তর্ভুক্ত, তবে আরও 30টিরও বেশি খেলা অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আমরা জানতে চলেছি 2024 সালে সর্বাধিক অলিম্পিক পুরস্কার পাওয়া 10টি দেশ সম্পর্কে। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার 1, America. 40টি স্বর্ণপদক, 44টি রৌপ্য এবং 42টি Bronze পদক সহ মোট 126টি পদক নিয়ে পদকের মঞ্চে শীর্ষে অবস্থান করছে আমেরিকা। অলিম্পিকে অংশগ্রহণের পর থেকে আজ পর্যন্ত আমেরিকা 1117টি স্বর্ণপদক, 884টি রৌপ্য পদক এবং 792টি Bronze পদক পেয়েছে। মোট 2793টি পদক পেয়েছে। নাম্বার 2, চীন। 40টি স্বর্ণপদক, 27টি রৌপ্য এবং 24টি Bronze পদক সহ মোট 91টি পুরস্কার নিয়ে পদকের মঞ্চে শীর্ষে রয়েছে চীন। অলিম্পিকে অংশগ্রহণের পর থেকে আজ পর্যন্ত 728টি পদক পেয়েছে তারা। নাম্বার 3, গ্রেট ব্রিটেন। 14টি স্বর্ণপদক, 22টি রৌপ্য এবং 29টি Bronze পদক সহ মোট 65টি পদক নিয়ে পদকের মঞ্চে শীর্ষ 3-এ স্থান রয়েছে British অর্থাৎ England. অলিম্পিকে অংশগ্রহণের পর থেকে আজ পর্যন্ত তারা 1003টি পুরস্কার অর্জন করেছে। নাম্বার 4, ফ্রান্স। 16টি স্বর্ণপদক, 26টি রৌপ্য এবং 22টি Bronze পদক সহ তারা মোট 64টি পদক নিয়ে পদকের মঞ্চে চতুর্থ স্থানে রয়েছে ফ্রান্স। অলিম্পিকে অংশগ্রহণের পর থেকে আজ পর্যন্ত 849টি পদক তারা জয় করেছে। নাম্বার 5, অস্ট্রেলিয়া। 18টি স্বর্ণপদক, 17টি রৌপ্য এবং 16টি Bronze পদক সহ মোট 53টি পদক নিয়ে পদকের মঞ্চে শীর্ষ পঞ্চম স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। অলিম্পিকে অংশগ্রহণের পর থেকে আজ পর্যন্ত 605টি অলিম্পিক পুরস্কার অর্জন করেছে তারা। নাম্বার 6, জাপান। 20টি স্বর্ণপদক, 12টি রৌপ্য এবং 13টি Bronze পদক সহ মোট 45টি পদক নিয়ে পদকের মঞ্চে ষষ্ঠ অবস্থানে রয়েছে জাপান। নাম্বার 7, ইতালি। 12টি স্বর্ণপদক, 13টি রৌপ্য এবং 15টি Bronze পদক সহ মোট 40টি পদক নিয়ে পদকের মঞ্চে সপ্তম স্থানে রয়েছে ইতালি। আজ পর্যন্ত তারা 670টি পদক অর্জন করেছে। নাম্বার 8, নেদারল্যান্ডস। 15টি স্বর্ণপদক, 60টি রৌপ্য এবং 12টি Bronze পদক সহ মোট 34টি পদক নিয়ে পদকের মঞ্চে অষ্টম স্থানে রয়েছে নেদারল্যান্ডস। অলিম্পিকে অংশগ্রহণের পর থেকে আজ পর্যন্ত তারা 361টি পদক অর্জন করেছে।
Number 9, Germany. 12টি স্বর্ণপদক, 13টি রৌপ্য এবং 8টি Bronze পদক সহ মোট 33টি পদক নিয়ে তারা পদকের মঞ্চে নবম স্থানে রয়েছে জার্মানি। অলিম্পিকে অংশগ্রহণের পর থেকে আজ পর্যন্ত 1058টি পদক অর্জন করেছে Germany. Number 10, Republic of Korea. 13টি স্বর্ণপদক, 9টি রৌপ্য এবং 10টি Bronze পদক সহ মোট 32টি পদক নিয়ে পদকের স্থানে দশম স্থানে রয়েছে কোরিয়া। অলিম্পিকে অংশগ্রহণের পর থেকে 321টি পদক অর্জন করেছে কোরিয়া। জানার আগ্রহ থেকে জেনে আসা যাক Bangladesh, ভারত এবং পাকিস্তানের অবস্থান। আজ পর্যন্ত অলিম্পিকের 16টি আসরে অংশগ্রহণ করেছে Bangladesh. তবে দুর্ভাগ্যের বিষয় যে তারা আজ পর্যন্ত একটি পদক অর্জন করতে পারেনি। প্রতিবেশী দেশ ভারত 2024 ফ্রান্সের প্যারিস অলিম্পিকে কোনো স্বর্ণপদক না পেলেও একটি রৌপ্য এবং 5টি Bronze পদক সহ মোট 6টি পদক নিয়ে তালিকার 38 নম্বরে রয়েছে India. আজ পর্যন্ত অলিম্পিকে অংশগ্রহণের পর থেকে 10টি স্বর্ণপদক, 10টি রৌপ্য এবং 21টি Bronze পদক সহ মোট 41টি পুরস্কার অর্জন করেছে তারা। সর্বশেষ পাকিস্তান 2024 অলিম্পিকে একটি স্বর্ণপদক অর্জন করেছে তারা। অলিম্পিকে অংশগ্রহণের পর থেকে আজ পর্যন্ত মোট 4টি স্বর্ণপদক, 3টি রৌপ্য এবং 4টি Bronze পদক সহ মোট 11টি পদক অর্জন করেছে তারা। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।